না, আমি বিয়ে করব না।
আরে এই যুগে কি এইভাবে কাঁদে?
না, আমি যাবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
অনেক কান্নাকাটি করছিস, এখন বন্ধ কর, চল।
স্যার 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 একটু বাবা আমারে বোঝায় বলেন না, আমি এই বিয়ে করবো না। আপনি বললে শুনবে, একটু বলেন না স্যার।
তুমি ইচ্ছা করে পরীক্ষায় ফেল করেছো, আর এটাই তোমার শাস্তি।
কোন ডিমের শাস্তি? না, আমি বিয়ে করবো না। এই তোরা বোঝা না, তোরা বোঝা। আমার আমার শেষবারের মতো একটা সুযোগ দাও, আমি কথা দিচ্ছি আমি পাস করবো।
আর সুযোগ দেওয়া যাবে না, অনেক সুযোগ দিছি। আরে দরজা খোল।
আমি দরজা খুলতাম না। ও মা, তোমার ওঠার দরকার নেই, ড্রাইভার গাড়িটা লক করে দাও। তুমি কি চাও তোমার মেয়ের জীবনের স্বাধীনতা আরেকজনের হাতে চলে যাক, আরেকটা মানুষ তোমার মেয়েকে কন্ট্রোল করুক, এটা তুমি বাবা হিসেবে মেনে নিতে পারবা? ও মা, তুমি কি চাও তোমার মেয়ে আরেকজনের বাড়িতে যে কাপড় চোপড় কাচুক, রান্না বান্না করুক কাজের মেয়ের মতো? এটা কেমন বিচার তোমরা আমারে বলো, তোমরা বাবা মা হয়ে।
তুই কাজ করবি কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাড়িতে কাজের লোক নেই, তুই কেন কাজ করবি?
ও বাবা গো, আমি তো একটা অচেনা মানুষের সাথে এক এক ঘরে কেমনে থাকবো? আমি পারবো না, আমি পারবো না, আমি তোমাদের কারো উঠতে দেবো না। এই ড্রাইভার আমারে নিয়ে চলেন, আমার এরা মারে ফেলবে।
চুপ, একদম চুপ, সরো, যাও তুমি ওঠো, যাও। তোমরা পরে গাড়িতে আসো। হ্যাঁ, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টার মনে থাকবে।
মা, তুমি ঠান্ডা মাথায় একবার চিন্তা করো, জামাই ভালো হইলে তো ভালো, আর যদি খারাপ হয় আমাকে উঠতে বসতে মারবে মা, মার খেতে খেতেই আমি মরে যাব। তোমার মেয়ে যদি হারাই যায় তাহলে তুমি আফসোস করেও খুঁজে পাবা না মা। মেয়ের জীবনটা তুমি ধ্বংস করতে দিও না, আমারে বাঁচাও মা। আমি ভালো থাকতে বলতেছি, আমার তোমরা বিয়ে দিও না, আমার তো ভাবলেই হার্ট অ্যাটাক লাগতেছে, আমার শরীর খারাপ করতেছে
এরকম এরকম অলক্ষণে কথা বলে না মা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মা গো, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
সবার বিয়ে হচ্ছে না। হ্যাঁ, আরে আরে কি হলো?
আরে
ঈশিতা, ঈশিতা, কি হলো মেয়েটার?
মা, এই ও তো অজ্ঞান হয়ে গেছে।
আঙ্কেল, এখন এই অবস্থা, কমিউনিটি সেন্টারে গেলে তো আরো বেশি সিন ক্রিয়েট করবে। বেটার হয় আমরা বাসায় ফিরে যাই, আপনি বিয়েটা না করে দেন।
হ্যাঁ তাই তাই করি, কি বলো?
হ্যাঁ আল্লাহ, কি হলো আমার মেয়েটার?
হ্যালো।
তা কিட்ட தக்க நக்க ஜன்னு தா கிட்ட தக்க நக்க ஜன்னு தா கிட்ட தக்க நக்க ஜன்னு தின்னக்கு தின்னக்கு.
আসসালামু আলাইকুম। কোনো সমস্যা?
আসে
কোথায় নিয়ে যাচ্ছেন আন্টি? আমি তো পড়াই দিয়ে আসছি। আন্টি আমি না বুঝতেছি না, আমি কি কিছু করছি? আন্টি আমাকে একটু বোঝা বলেন না।
আসতেছে,
তুমি কিচ্ছু করো না বাবা, দাঁড়াও, এখানে দাঁড়াও, হাতটা একটু গুছিয়ে রাখো, হ্যাঁ একটু স্মার্ট হওয়ার চেষ্টা করো। দেখি এ কি, তোমার হাতে তো ঘড়িও নেই, একটু ঘড়ি পড়তে পারো না?
মনে ছিল না আঙ্কেল।
হ্যাঁ নাও, হ্যাঁ আমার ঘড়ি পরো।
আপনার করি
কি সুন্দর দেখাচ্ছে তাই না?
হুম,
এটা
আঙ্কেল, আন্টি আমি না কিছুই বুঝতেছি না, আপনারা আমার সাথে এগুলো কেন করতেছেন? সব তোমার মাথার উপর দিয়ে যেতেছে। আমাকে একটু ক্লিয়ার করে বলবেন কি হইতেছে?
এই
শোনো বাবা, আজকে থেকে তুমি আমার মেয়েটাকে আর একটা সাবজেক্ট বেশি পড়াবা,
কোন সাবজেক্ট আন্টি?
প্রেম।
আঙ্কেল
হুম, আন্টি ঠিকই বলেছে, তুমি আমার মেয়ের সাথে প্রেম করবে।
আস্তাগফিরুল্লাহ, আপনারা মেয়ের মা বাবা হয়ে আমাকে এগুলো কথা কেমনে বলতেছেন? আমি একজন টিচার, আপনারা কিভাবে বলতেছেন আপনাদের মেয়ের সাথে যেন আমি প্রেম করি?
আস্তাগফিরুল্লাহ বলো আর নাউজুবিল্লাহ বলো, কথা কিন্তু সত্য। এছাড়া আমাদের কোনো উপায় নেই বাবা।
আঙ্কেল আমার এখনো কোনো কিছু বুঝে আসতেছে না, সব মাথার উপর দিয়ে যেতেছে, একটু বুঝায় বলেন আমাকে।
এই যে শত শত নিউজ হয় পত্রিকায় যে সুন্দরী ছাত্রীর সাথে টিচারের প্রেম, টিচার আর ছাত্রী পালিয়ে গিয়ে বিয়ে করেছে, তোমাদের মধ্যে এমন কোনো সম্ভাবনা নেই?
আল্লাহর কসম আঙ্কেল, এরকম কিচ্ছু আমাকে দেওয়া সম্ভব না।
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না,
শোনো বাবা, আজকে থেকে তুমি আমার মেয়ের সাথে প্রেম করবা।
এটা কেমন করে সম্ভব?
আরে বাবা, তোমাকে তো আমি সত্যি সত্যি প্রেম করতে বলছি না, তুমি আমার মেয়ের হৃদয়ে প্রেম রোপণ করে দিবা।
যাতে করে ওর হৃদয়ের মধ্যে প্রেম সৃষ্টি হয়, ওর সংসার করতে রাজি হয়।
আমি জানি এটা তুমিই পারবে, তোমাকে দিয়েই এটা সম্ভব।
শোনো, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তোমার বেতন আমি ডাবল করে দেব।
আঙ্কেল আমাকে একটু চিন্তা করার জন্য সময় দেন।
দিলাম।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা যেহেতু এত করে বলতেছেন আমি না হয় একটা চেষ্টা করেই দেখি।
এই তো হয়েই গেল, দেখি তোমার যাত্রা শুভ হোক।
পারবে বাবা, তুমি যাও।